আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক রকমেরই তো পিঠা খেয়েছেন, কখনো কি চাপরা পিঠা খেয়েছেন? খেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকে আমি চাপরা পিঠা ভাজি করব, বাংলাদেশের এক ঐতিহ্য পিঠা। পিঠাটা কিরকম ভাবে তৈরি করে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার থেকেও শিখে নিন পিঠাটা কিরকম ভাবে তৈরি করতে হয়। তো বন্ধুরা, আর কথা বলবো না, এবার রেসিপিটা শুরু করে দেবো। প্রথমে আমি আটাটা দিয়ে দেবো বাটিতে। আপনারা যে কোনো আটা নিতে পারেন, আমি চাউলের গুঁড়া নিয়েছি। আটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। তো এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব, মরিচ কুচি দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব, সুন্দর মতো মাখিয়ে নেব। আপনারাও কিন্তু এরকম ভাবে চটকিয়ে নেবেন। আরো একটি কথা, আগে নানি দাদি এই চাপড়া পিঠাগুলো বানাতো, তো আজকে আমি নানি দাদির পিঠা দেখে আজকে আমিও বানাচ্ছি এই চাপড়া পিঠা, আর আপনাদেরকেও শেয়ার করছি। তো এবার পানি দিয়ে দেব, আর অল্প অল্প করে পানি দেবো আর দেখবো পরিমাণ মতো হয়েছে নাকি। আটা মাখানো হয়ে গেছে। তো এবার আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, চার সাইডে তেলটা ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পর আমি চাপড়াটা বানিয়ে নেব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এবার আমি চাপড়িটা বানিয়ে নেব। তো এবার আমি চাপড়াটা উল্টিয়ে দিচ্ছি। এই যে দেখুন আমার একটা চাপড়া হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। এভাবে আমি একটা একটা করে বানিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, এটা কিন্তু খেতে দারুণ, খুব মজা লাগে। তো এবার আমি চাপড়িটা উল্টিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে দিচ্ছি চার কিনারে।
এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার চাপড়া বানানো। এই যে দেখুন আমার চাপড়া বানানো হয়ে গেল। তো এবার আমি খেয়ে টেস্ট করে দেখতেছি কেমন হয়েছে। বিসমিল্লাহ। উম খুব মজা। বন্ধুরা, আপনারা ভাবছেন এটা খেতে কিরকম যেন লাগবে, কিন্তু না, এটা খুব মজা লাগে। একটু আপনার বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন এটা কত মজা খেতে। তো বন্ধুরা, আমার এই চাপড়া বানানোর রেসিপিটা কেমন লাগবে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা বন্ধুরা।